মন হারিয়ে বেঘোরে ডুবলো স্বপ্নে সাগরে, কোন সকালের ভোরে আসবি তুই।
কি আর করবো, মনে কর এক
ও মেঘলা দিনের আলো, রামধনুটা চেনালো, বল না আর কত ভালো বাসবি তুই।
ভাই এই শীতের ভিতর সাত সকাল আপনি বই রেছেন কে ভাই? মনে দুঃখ
বেটা কইস না, দুঃখ মানে জীবনটা শেষ হয়ে যেতে আছে।
কে ভাই? কি হইছে ভাই?
কি কমু মনে কর, যার লাগিয়া মনে কর জীবন সবকিছু শেষ করে হালাইলে মনে কর, জোতা মনে কর আটতে আটতে জোতা জোতার তলি মনে কর যে পাতলা হয়ে গেছে, চার পাঁচ জোড়া মনে কর হালাই দিছি মনে কর।
এইয়া হালাই দিয়েছেন
হেই মাইয়া মনে কর দেহি কালগো একটা কালা পোলার লাগে মনে কর, যে আর দেখলে মনে কর যে হ্যাজাক আছে না, হ্যাজাক জ্বলাই রাত্রি দেখা লাগবে মনে কর।
এই কালা পোলা লাগে,
এই কালা পোলার লাগে দেখি রাস্তায় দাঁড়িয়ে যাবে। এই দুঃখে দুঃখে আমি আর বাঁচতে চাই না। এই শীতের সকালে আমি ঠান্ডা পানিতে মনে কর আমি সুইসাইড খামু ঠান্ডা
ভাই।
ভাই।
পানিতে পড়িয়া।
ভাই এই এই কালা পোলারে আমি কাল দেখছি ভাই, কাল দেখছি কই ওই আইতে যাইতে ভাই কাল গো। ওই পোলার কথা আপনি কন
হ্যাঁ ক, দুঃখের কথা আমি কি কম মনে কর, আমারে থুইয়া ওই কালা পোলাটা লাগে প্রেম করা লাগে ক। আহ আমি বাঁচতে চাই না,
ভাই, তোর কথা
ভাই
আমি বাঁচতে চাই না মনে কর যাইয়া।
ভাই। বাইরে একটু বুঝা ভাই, একটু বাইরে তুই বুঝা ভাই, একটু বাইরে
ভাই
মনে কর এখন আমি এই ঠান্ডা পানি দেখতেছি শীতের সকালে, আমি ঠান্ডা পানিতে ডুব দিয়ে আমি সুইসাইড খাইতে চাই।
ভাই
আমি বাঁচবো না, আমি বাঁচবো না।
ভাই ভাই ও জায়গা ডুব দিয়ে লাভ নাই ভাই।
ক বাইসে দিক কইবে কি
ভাই
ভাই ভাই ভাই এই ঠান্ডা পানিতে
না, তোরা আমার যতই বুঝা আমি বুঝবো না। এ মোর জামাটা ধর।
আচ্ছা ভাই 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 শোনেন
ভাই ভাই হনেন ভাই, একটা কথা হনেন ভাই,
ফোন মনে কর যাইয়া
শোনেন শোনেন ভাই শোনেন শোনেন
আগে হনেন হনেন ভাই ভাই এই
শুনলে কি হইবে?
ভাই শোনেন
ওই কালা পোলা যদি মনে করে আমার প্রেমিক গলা প্রেম করে আমি কি করবো?
শোনেন ভাই শোনেন
ভাই ভাই সাত দিতে ভাই
না মনে কর আমি চিন্তা ভাবনা করছি যে মনে কর এই ঠান্ডা পানিতে ভিজবো মোর শার্টটা, কত ভালোবাসে শার্টটা কিনছিলাম, কত পছন্দ করি, এই শার্টটা পানিতে ভিজান যায়
ভাই, এটা এখন আপনার করার দরকার নাই ভাই। আসতে ভাই, আসতে আসতে
না। ধর ধর
ভাই ভাই
আসতে বন বন
আমি সুইসাইড খামুই খামু।
ভাই ভাই
না না দরকার নাই ভাই।
এই অনেক সাত করে মোবাইলটা কিনছিলাম হেই পাঁচ হাজার তিনশো টাকা দিয়া,
ভাই
আরে ভাই
অনেক পছন্দ করছিলাম এই মোবাইলটা।
ওরে ভাই, ওরে ভাই তুই কত হইতে ভাই, ওরে ভাই ভাই
এই মোবাইলটা আমার ডার্লিং এর লগে কত কথা কইছি, কত এস এম এস পাঠাইছি, আর আমার ডার্লিং আর একটা কালা পোলার গার্ডেন না, কিন্তু এই মোবাইলটা ভিজান যাবে না পানিতে। এইটাও ধর।
ভাই ফোন ভাই ফোন
এই আর একটা মোবাইল আছে, এগুলো কিন্তু এমনি যাও, এটাও ভিজান যাবে না পানিতে।
আর একটু আছে ভাই।
না মুই আর বাঁচমুই না।
না
ভাই ভাই হনেন ভাই, আমার
আর ধর
ভাই ভাই হরেন ভাই ভাই
একটা রিকোয়েস্ট ভাই, আমার একটা রিকোয়েস্ট ভাই, এই যদি পানির ভিতরে আপনি ডুব দিয়ে সাত সকালে শীতের ভিতরে পড়েন, মরে দি ভাই আপনি সোজা হয়ে যাবেন ভাই।
আমি সোজাই তো হইতে চাই, আমার ডার্লিং মনে করছে আর একটা পড় লাগে, আমি বাইসিতে কি কি হইবে?
লাভ দেন যান
আমি
ভাই।
ভাই আপনি বোঝেন না
আমি এই শীতের
ভাই আপনার
কে ভাই?
সকালে পানির ভিতর পড়িয়ে মনে করছে আমি
মরার কোনো দরকার। ওরে
ভাই
পানি বাড়ি যাইতে
ভাই ওরে ভাই
আপনি বোঝেন না কে এই মডার্ন যুগে, এই মডার্ন যুগে কেউ ওই যে মাইগুলো লাগে মরে?
চাই না, আমি মরিয়েই যাবো।
ভাই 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 হনেন ভাই, একটা রিকোয়েস্ট
ভাই
আয় ধর ধর তোরা
ভাই, ভাই একটা রিকোয়েস্ট ভাই, ওরে ভাই
ভাই একটা রিকোয়েস্ট ভাই।
ধর, আমি বেচতে পারি।
ওরে ভাই একটা রিকোয়েস্ট
আমার এই যে মনে কর যে এত স্বাদের গেঞ্জিটা, এইটা আমি পানিতে ভিজাইতে পারবো না। আমার প্রেমিকা আমার জন্য মায়া নাই, আমার গেঞ্জির জন্য আমার মায়া আছে, এটা বুঝতে হইবে।
ভাই। ভাই আপনি একটা রিকোয়েস্ট ভাই, রিকোয়েস্ট ভাই, ভাই এই সাত সকালে মরলে ভাই আপনি
ধর না, আয়
না
সোজা হয়ে যাবেন।
দাঁড়া,
ভাই ভাই
যান নামেন।
পরিয়ে তো যাম মনে কর।
ওরে ভাই
এইখানে কয়টা টাহা আছে, টাহাটা মনে কর তোরা মন নামে বুঝছো, মিলেট টিলেট পড়ায় দেখছো কতগুলো টাহা।
ওরে ভাই ভাই ওই ভাই টাহা আপনার বাইর করেন না ভাই, আপনি রাখতে দেন ভাই।
ভাই ভাই আপনি ভাই
মোর তোরা একটু মন নামে একটু দোয়া ঠক করিস, এই শীতের সকালে পানির ভিতরে পড়ে তো যাম, মরতে পারি কিনা হ্যার কোনো গ্যারান্টি নাই।
ভাই ভাই মনে করেন ভাই ভাই মরলে আপনি সোজা হয়ে যাবেন ভাই।
ধর
এই টাহা এই টাহা
ভাই আপনি বোঝেন না কে ভাই?
না
ভাই, এই টাহা, এই মালিক তো মোরা না ভাই।
ভাই আপনি ভাই ভাই মরা
মনে কর না
ভাই
দরকার নাই
সর,
ভাই সাথে সাথে
ভাই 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 আপনি মরা দরকার নাই ভাই
ধর মুই এখন আত্মহত্যা করবো মনে কর, বাঁচতে চাই না আমি আর।
ভাই বাঁচতে চাই ভাই।
ভাই না ভাই ভাই হুন্যে যান ভাই ভাই হুন্যে যান না, আপনার আচ্ছার মনে
হরেন ভাই একটা কথা ভাই, একটা রিকোয়েস্ট ভাই,
কি রিকোয়েস্ট?
ভাই
একটা রিকোয়েস্ট ভাই, একটা কথা কইতে তো আপনার ভুললেই গেছি ভাই।
কি কথা?
ভাই কিছুদিন আগে ওই পোলাটার দেখেন, ওই কালু, ওই কালার না একটা পোলা লাগে মোর ওই আপনার ওই ভাবি দেখছি ভাই, আপনার কত করে চাইতেছে
হ কালু, হাই সেদিন দেখলাম একটা লাগে, তুই দেখছ একটা লাগে।
ভাই, এ জঘন্য ভাবে ভাই হাত ধরিয়া
হায় একটা কয়টা লাগে প্রেম করে।
ভাই।
ভাই। হ্যাঁ আপনি কইতে ভুলে গেছি ভাই।
এ দেখ দি পানিটা কি ঠান্ডা না গরম?
ভাই লাভ
আয় দেখ দি,
না ভাই ভাই
দেওয়ার কোনো দরকারই নেই ভাই।
না একটু দেখ না পানিটা কি ঠান্ডা,
ভাই
ভাই দেন
দেখকে দেখকে পানিটা
ভাই লাভ দেওয়ার কোনো দরকার নেই ভাই।
দেখতে বেশি ঠান্ডা কিনে ভাই এটা
কি ঠান্ডা,
ওরে ঠান্ডা রে ভাই, জম্বে ঠান্ডা
বেশি
ভাই এই শীতে
ভাই।
ঠান্ডা, বেশি ঠান্ডা।
হ্যাঁ ভাই জম্বে ঠান্ডা,
ভাই এই ঠান্ডা যদি আপনি জাপ
আর তা
এই জম্বে ঠান্ডা, বরফের না হান
দেন মরে সোজা হয়ে যাবেন ভাই।
না না না, এই বেশি ঠান্ডা পানি তুমি জাপ দিতে পারবো না, এখন
ভাই।
ভাই
আমি বাড়ি যাই। ও মনে কর প্রেম করছে কয়টার লাগে? দুইটার লাগে।
হুম
মুই মনে কর যদি পোলগে থাকি ছয়টার লাগে, ওরে দেখাই দেখাই রাস্তার দিয়ে লই লই আটমু।
ছয়টা লাগে, ছয়টা লাগে।
এই তো ঠিক আছে, এবার হইছে প্রকৃতপক্ষে ছেলে এই মডার্ন।
হুম কি আর করবো? ও যদি মনে কর এক লগে মনে কর যে দুইটা পড়ালা প্রেম করতে পারে, আমি আমি এই বাধা বন্যা ছয়টা মাইল লগে একলা প্রেম না করতে পারি, আর আমি দেখাই দিব আর সামনে বইয়া আমার এ মোর গেঞ্জিটা দে দি
হুম ভাই গেঞ্জি ভাই বল এই নেন।
দে। এটা মনে কর তেইশটা বছর এই মনে কর যে বৈশাখ মাসে কিনছিলাম, কত শখ করিয়া বেটা আমার ডার্লিং এর লগে।
দে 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 বেড়া ভাই যে নেট ঘুরাইছে বেড়া অনেক কিছু। আর দুইটা পাখিও আছে ভাই,
আর দুইটা পাখি অরফান নে, অরফান নে, আমি এই পাখি দুইটা থুই আমি আত্মহত্যা করতে চাইতে চাইছিলাম।
কে ভাই একটা
ওই মাইয়া, ওই মাইয়াটা আমি দেখতে ছাড়মু, এটা আমি গায়ে দিয়ে লই, আমি ওই মাইয়ারে দেখাই দিমু আমি যে কয়টা প্রেম
ওই মাই ওই সূত্র কি ভাই, খালি ওই মাই
আমরাও পারি।
করতে পারি। তুই এই দুইটা পোলা প্রেম করবি, আমি কি মনে কর একটা মাইয়ের লগে প্রেম করবো না?
হুম হুম
হ্যাঁ আমার প্রেম বংশে পোলাপান।
সূত্র কি ভাই, সূত্র কি
আয় মোর জামাটা দে। আয় কি মনে হচ্ছে এই যে মনে কর জামা, আমার এত শখের জামাটা তুই আমি আত্মহত্যা খাইতে চাইছিলাম, এটাও গায়ে দিয়ে লই এই শীতের সকালে।
এই
আমি ঠান্ডা পানির ভিতর পড়িয়ে মরতে চাইছিলাম, ওইবে না মরবে তো মাইয়াই রে। আয় আমি মরমু কে?
মনের জ্বালায়, মনের জ্বালায়, মনের জ্বালায়
মনে জ্বালায় আমার দেখে তো টাটাই মরবে, পর ওই মাইয়াই মরবে।
লাগে ভাই, ভাই লাগে আপনার লাগে মুই একটা রাজহাঁস কিনে জবাই দিমু, একটা রাজহাঁস কিনে জবাই দিমু,
হ্যাঁ এবারটা দে, প্রেম করতে হইলে প্রেম করতে হলে তো মনে কর মাইগুলোর কথা কওয়া লাগবে। মোবাইলটা দে, মোবাইলটা দে আগে।
এই নেন।
একদিন ওই ডার্লিং এর লাগে এস এম এস এ কথা কইছি, ওই ডার্লিং এর এস এম এস ডিলেট। আমি আর তোর চাই না, আমি নতুন করিয়া ডার্লিং গুলোকে এস এম এস করবো। এটা তুই মোবাইল পকেটে, আর মোবাইল আটটা দে।
তুই একটা লাখ করতে আমি করতে ছয়টা লাগে।
ও কি মনে করছে অনলাইন একটা মারলে প্রেম করবো, একটু তো করবো দুইটার লাগে প্রেম, এটা তো করবো দুইটার লাগে প্রেম, চারটার লাগে একটা প্রেম করবো, দুইটার লাগে প্রেম করতে পারি আমি, চারটার লাগে প্রেম করবো। মানি ব্যাগটা দে।
আর পয়সা পয়সা
আয় পয়সা ছাড়া তো মাইরা পিস পিস করে না। চুতমা করে মনে কর যে টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, এটা তো আমার টাকা আছে, মাইয়ার আমার পিছিয়ে ঘুরবি না কাব্য, টাকা পকেটে হান্দাই লইছি, দেখাই দিমু আমি।
দেখাই দিমু, দেখাই দিমু।
হ্যাঁ ওই মাইয়া তুই মনে কর এক লাখ তিনটা লাখ দুইটা লাখ প্রেম করতে পারো, আমি অনেক কটা প্রেম করে তোর আমি দেখাই দিমু যে আমি পোলা। আর তুই তোমার রাস্তা রাস্তায় কানবি খালি pack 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 করবি, আর কিচ্ছু পারবি
হুম।
রাজহাঁসের মতো, রাজহাঁসের মতো।
না, আর খালি রাজা বিশ্রাবি।
হ্যাঁ।
বন্ধুরে বন্ধুরে যাইও না দূরে রে, দূরে গেলে আমার মনটা পড়ে। নীরবে নীরবে এই অন্তর জলে রে, দিবানিশি থাকো হৃদয় জুড়ে।